ন্যায় পথেই যারা চাকরি হারিয়েছেন তাদেরকে চাকরি দেওয়া হবে, যারা চাকরি পান নাই তাদেরকে চাকরি দেওয়া হবে, যারা ব্যবসা প্রতিষ্ঠান হারিয়েছেন তাদের ব্যবসা করার জন্য ব্যাংক থেকে পুঁজি দেওয়া হবে। কাজেই আপনাদের দায়িত্ব দলের, আপনাদের দায়িত্ব দলের, ঠিক তেমনিভাবে জনগণের দায়িত্ব কিন্তু আপনাদের। জনগণকে না খাওয়ায় কি আমরা খাবো?
না।
জনগণকে অত্যাচার করে কি আমরা আওয়ামী লীগের মতো টিকে থাকবো?
না।
হবে না। কাজেই বিএনপি আর আওয়ামী লীগ এক না, আমি বারবার বলেছি। আজকে অনেকে বিএনপি আর আওয়ামী লীগকে এক পাল্লায় মাপতে চান। পরিষ্কার কথা বলতে চাই, বিএনপির জন্ম হয়েছে যেখানে আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে। আর একটি কথা, আমরা আমাদের নেতা বলেছেন, যে স্লোগান তিনি দিয়েছেন, এটা আপনাদেরকে মনে রাখতে হবে যে আমরা ভারতও বুঝি না, পাকিস্তানও বুঝি না, অন্য কোনো দেশও বুঝি না, আমরা বাংলাদেশি। আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের দালাল, আমরা বাংলাদেশের পক্ষের মানুষ। আমাদের উপরে যেই অত্যাচার করবে, আমার উপরে যেই আমার বাজার নিতে চাবে, তার বিরুদ্ধে আমি বক্তব্য দেবই, কেউ থামাতে পারবে না। পরিষ্কার কথা, সেটা ভারত হোক আর সেটা যেই হোক, পরিষ্কার কথা। এইখানে বিএনপিকে ওই লাইনে টেনে নেওয়ার কারা টেনে নিতে চায়? যারা বিএনপিকে ধ্বংস করতে চায়। আমি প্রশ্ন করতে চাই তাদেরকে, তাদেরকে প্রশ্ন করতে চাই, বিএনপি ছাড়া, তারেক রহমান ছাড়া, খালেদা জিয়া ছাড়া আজকে বাংলাদেশের রাজনীতিতে যদি বাংলাদেশকে টিকিয়ে রাখতে হয়, অন্য কোনো দল আছে?
না।
কোনো দল আছে? আরে ভাই, আমরা তো পরীক্ষা দিয়ে আসছি, পরীক্ষা দিয়ে আসছি। জিয়া রহমান সময় থেকে পরীক্ষা দেওয়া শুরু হয়েছে, বেগম খালেদা জিয়ার আমলে পরীক্ষা, আর গত 17 বছরে আগুনে জ্বলে তো আমরা কঙ্কাল হয়েছি, কয়লা হয়েছি, খাঁটি সোনায় রূপান্তরিত হয়েছে আমাদের কর্মীরা। দুই একজন যদি এদিক সেদিক থাকে, তাদের দায় দল নিবে না। তাই আমরা বলতে চাই, আমরা দেশটাকে